আমার জীবনে সবচেয়ে স্পেশাল দিনটা এটা। এটা আমার না, সকল মেয়েদের জন্য এই দিনটা খুবই স্পেশাল। কারণ একজনকে বিবাহ করার পর যদি সে মানুষটা ভালো না হয়, পুরা জীবনটাই বরবাদ। আর যদি ভালো হয়, পুরা জীবনটাই সুন্দরে সুন্দরে ভরে ওঠে। তো আজকে আমাদের বিবাহবার্ষিকী। বিবাহবার্ষিকীতে কী কী করলাম, কি রান্না করলাম, সবটাই এই ভিডিওতে থাকতেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে অবশ্যই ভালো লাগবে। তবে প্রথম থেকে শেষের দিকে দেখলে আপনাদের কাছে বেশি ভালো লাগবে, কারণ এখন তো আমি রান্না করতেছি। রান্নার মধ্যে হচ্ছে বাচ্চাদের খুবই পছন্দ চিকেন বিরিয়ানি, আমাদের বাচ্চারা অনেক বেশি পছন্দ করতেছে। তো সেজন্য ভাবলাম যে বাচ্চাদের জন্য চিকেন বিরিয়ানি রান্না করি। অন্য কিছু আয়োজন করার খুব ইচ্ছে ছিল, শারীরিক অসুস্থতার কারণে করা হয়ে ওঠেনি। তো যতটুকু পারছি আমি অতটুকুই করলাম। তো যাই হোক, এখানে চিকেন বিরিয়ানি রান্না করার জন্য আমি প্রয়োজনীয় সব মশলা দিয়ে এখানে হচ্ছে চিকেনগুলো কষিয়ে নিচ্ছি প্রথমে। যেহেতু এখানে আমি রান্নার রেসিপি শেয়ার করতেছি না, সেজন্য পার্ট বাই পার্ট বলে দিচ্ছি না এখানে আমি কি ইউজ করলাম, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এখানে আমি শেষে হচ্ছে বিরিয়ানি মশলাটা দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো বা তেলের মধ্যে ইউজ করে বা আগে ম্যারিনেট করে রেখে দেয় বা হচ্ছে চাউলের মধ্যেও ইউজ করে। তো আজকে আমি হচ্ছে এভাবে রান্না করলাম। একভাবে রান্না করলে এক এক রকম স্বাদ আসে, সেই জন্য আজকে এভাবে ট্রাই করলাম। কষানো মাংসের মধ্যে হচ্ছে বিরিয়ানি মশলাগুলো ইউজ করলাম। তো যাই হোক, এখান দিয়ে আমার হচ্ছে মাংসগুলো রান্না হয়ে গেছে। এখন হচ্ছে আমার চাউলগুলো রান্না করার পালা। তো এখানে আমি কোনো রকম মশলা বা মরিচ ইউজ করব না, যেহেতু হচ্ছে আমি বাচ্চাদের জন্য রান্না করতেছি। আমরাও সবাই খেতে পারবো, কিন্তু হচ্ছে বাচ্চারা জাল হলে খেতে পারবে না। তো এখানে হচ্ছে আমি একটু টক দই দিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দেই নেই, তেজপাতা দিয়ে তেলের মধ্যে হচ্ছে চাউলগুলো ভেজে নিচ্ছি, আপনারা দেখতেই পারতেছেন। তো চাউলগুলো ভাজা হয়ে গেলে এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এক কেজি চালের জন্য আপনারা হয়তোবা সবাই জানেন দুই লিটার পানি হলে ভালো হয়। তো আমি পানিগুলো আগে থেকে গরম করে রাখছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট। এই দিক দিয়ে হচ্ছে আমাদের বাচ্চারা তো কিছুই বোঝে না, কেক বানাইছি বিদায় দেখে ওরা হচ্ছে বেলুন দিয়ে দুষ্টামি করতেছে। বেলুনগুলো হচ্ছে ওদের কাছে ছিল, ওগুলো দিয়ে একটু রুম ডেকোরেশন করার চেষ্টা করতেছে নিজেরা নিজেরা। এদিক দিয়ে আমার ছেলে নাচতেছে আম্মুর বিয়ে বাবার বিয়ে এগুলো এগুলো করে। তো এখান দিয়ে হচ্ছে আমার আরশি আম্মু, কিউট আম্মুটা আমাদের জন্য দুইটা ফ্লাওয়ার বানাইছে আর একটা কার্ড বানাইছে। কার্ডের মধ্যে খুব সুন্দর করে লেখছে, লেখাটা হচ্ছে আব্বু আম্মু I love you, শুভ বিবাহবার্ষিকী। অনেক সুন্দর হয়েছে। এই কেকগুলো হচ্ছে দুইটাই আমি বানিয়েছি, তবে এই কেকের মানে বানানোর রেসিপিটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। এখানে হচ্ছে বাচ্চাদের সবাইকে নিয়ে হচ্ছে কেক কাটতেছি। তো আপনারা প্রথমে দেখছেন যে আমার হাজব্যান্ড আমাকে ফুল দিছে, তবে ফুল ছাড়াও আমার আরও দুইটা গিফট আসছে, সেগুলো আমার ভিডিও করা হয়নি। পরবর্তীতে যদি ভিডিও করি তাহলে আপনার সাথে সাথে অবশ্যই শেয়ার করব। একটা ড্রেস, তারপর হচ্ছে আমার একটা মেকআপের কম্বো সেট দিছে, আর এটা হচ্ছে আমি দিলাম ওর জন্য স্পেশাল গিফট, ওর গায়ের টি শার্টটাও আমার দেওয়া। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।